এখন এইখানে
হ্যাঁ নয়ন, সবই ঠিক ছিল, জানি না কেন জানি দুপুর থেকে আবার এস এম এস সেন্ড হচ্ছে না।
কি বলো, দেখি আমাকে দেখাও। বৌদি একটা কথা বলি,
বলো।
দুপুরবেলা কি তুমি আমি চেঞ্জ করার সময় তুমি আসলে দেখতে পেয়েছিলে?
হ্যাঁ।
হ্যাঁ কি?
না না, আমি তো কিছু দেখিনি।
যাক বাবা, বাঁচা গেল। তা বৌদি, আমি কিন্তু এবার ঠিক করে দিচ্ছি, তুমি দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এরপরে তুমি তোমারটা একাই ঠিক করতে পারবে, বুঝতে পেরেছ?
আচ্ছা।
এই দেখো বৌদি, ও বৌদি
কি হলো নয়ন? দাঁড়াও আসছি।
তাড়াতাড়ি শুনে যাও।
কি হয়েছে?
বৌদি দেখো না আজকে এই শার্টটা পরে আমাকে কেমন লাগছে?
একদম ফাটাফাটি। আসলে সত্যি কথা বলতে কি জানো, তুমি না তোমার দাদার চাইতে অনেক হ্যান্ডসাম।
কি বলছো বৌদি, সত্যি কথা?
আমি কখনো মিথ্যা কথা বলি?
নো, তুমি সবসময় সত্যি কথাই বলো।
আচ্ছা ঠিক আছে, বস।
কি বৌদি
তোমার জন্য না আজকে একটা সারপ্রাইজ আছে।
কি বলো? কখন? এখন?
আরে না, সারপ্রাইজ কি এখন হয়? সারপ্রাইজ তো দিব রাত্রে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা বৌদি, তাহলে আমি তাড়াতাড়ি কলেজটা সেরে আসি, তাই না? আর কি সারপ্রাইজটা তো পাচ্ছি, তাই না?
আরে আমি যখন বলেছি তখন তো অবশ্যই পাচ্ছ।
তোমার প্রতি আমার বিশ্বাস আছে বৌদি।
আর সারপ্রাইজ দেওয়ারও একটা কারণ আছে।
কি কারণ বৌদি?
তোমার দাদা তো আজকে আসবে না,
তাই?
সেই জন্যই তো রাত্রে দিব।
রাত কয়টায় বৌদি?
দশটায়।
দশটায় কেন, এগারোটায় আসলেও সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও।
আচ্ছা এখন আমি তাড়াতাড়ি গিয়ে কলেজটা সেরে আসি, যাই।
আচ্ছা যাও।
ঠিক আছে বৌদি।
নয়ন,
হ্যাঁ হ্যাঁ আসছি।
হ্যাঁ চলো।
আচ্ছা বৌদি, তোমার কি আক্কেল জ্ঞান বলে কিছু নেই? হ্যাঁ, এত দেরি করলে কেন? তোমার না দশটার দিকে আসার কথা।
আরে তুমি তো বলেছো এগারোটার দিকে আসলেও সমস্যা নাই।
আরে বাবা, তাই বলে এত দেরি করবে? তুমি জানো আমি সারপ্রাইজের জন্য এক্সাইটেড হয়ে আছি।
আরে এত অধৈর্য হলে কি হবে? দিব বলেছি যখন পুরস্কার, তখন তো দিবই। আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই?
বৌদি এখন প্লিজ কথা কম বলো, তাড়াতাড়ি আমার সারপ্রাইজটা দাও না।
দিব তো, আগে চোখটা বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
এই দেখো তোমার সারপ্রাইজ।
এ এ কি বৌদি, টাকা কেন?
আরে এটাই তোমার সারপ্রাইজ। আসলে কি জানো, আমি না একটা পরীক্ষায় পাশ করেছি তো, তার জন্য।
এটা তুমি কি বলছো বৌদি? আমি কখনোই ভাবতে পারিনি তুমি আমাকে এটা সারপ্রাইজ দিবে। আমি তো ভেবেছিলাম অন্য কিছু।
আচ্ছা এখন তাহলে তুমি ঘুমাও, আমি আসি।
চলে যাবে? কি ভাবলাম আর কি হয়ে গেল।